আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আমরা এখন আছি আমাদের গ্রামের বাড়ি গাজীপুরে। আমরা গতকাল রাত্রে চলে আসছি। তো এটা হচ্ছে আমার দাদুর বাড়ি। এটা আমার এই বাড়িতে আমার চাচা চাচিরা থাকে। এটা আমার পুরনো বাড়ি, এটা দাদুর বাড়ি। আর ওই যে নতুন এই বিল্ডিং, ওইটা হচ্ছে আমার আম্মু নিজের বাড়ি। এটা আর কি আমরা জায়গা কিনে ওইখানে নতুন বাড়ি করেছি। ঘুমিয়ে আছে, তো ভাবলাম এর মধ্যে আমি আর আমার ছোট মেয়ে একটু ঘুরে আসি। তো আমাদের হাঁটাহাঁটি করা শেষ। আর এটা হচ্ছে আমার আরেক চাচির বাড়ি, রং করা এই বাড়িটা। তো আমরা সবাই একসাথেই থাকি প্রায়, কিন্তু এক বাড়িতে না, সবারই আলাদা আলাদা করে বাড়িঘর করা আছে, কিন্তু সবাই আশেপাশে একসাথেই থাকি। তো আমাদের সকালের নাস্তা শেষ, এখন দুপুরের রান্না শুরু হয়ে যাবে। তো আজকে দুপুরের রান্না একটি স্পেশাল রান্না হচ্ছে, তা হলো রাজহাঁসের মাংস। তো এখন এটা রান্না করবে আমার আম্মু। তো এটা রান্না হবে আমাদের পুরান বাড়িতে, মানে আমার দাদুর বাড়িতে, এখানে মাটির চুলায়। তো এখানে রান্না করা হয়ে যাবে।
বাইরে।
তো এই জায়গায় এটা চিচিঙ্গা ভাজি আর হচ্ছে লতি আর কি কাঁঠালের বিচি, কাকি কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করা হচ্ছে। আর এখানে ডাল, এখানে ভাত রান্না করা হচ্ছে। এরপরেই হাঁসের মাংস বসানো হবে না? এখানে হাঁসের মাংস রান্নার জন্য পাতিল বসানো হয়ে গেছে। তো এখানে আম্মু হাঁসের মাংস রান্না করবে। তার ওই পাশে আমার কাকি বাকিগুলো রান্না করতেছে। একসাথে চার চুলা ধরানো হয়েছে, একসাথে রান্না করা হবে। তো এখানে তেল দেওয়া হয়ে গেছে।
কিছুই দেখা যায় না।
আরেক পাশে পাট শাকও বসানো হয়ে গেছে। এখানে পেঁয়াজ দেওয়া হয়ে যাচ্ছে গেছে। তো লবণ পরিমাণ মতো দেওয়া হলো। তো আদা রসুন বাটা দেওয়া হচ্ছে পরিমাণ মতো। আমার ওই জায়গায় কি কি মশলা
আছে গরম মশলা, জিরা, পেঁয়াজ বাটা, শুকনো মরিচ বাটা, কাঁচামরিচ বাটা।
এগুলো সব এটার ভিতরে যাবে না?
হুম।
এগুলো সব মশলা এটার ভিতরে যাবে এখন একে একে। তো মশলা পড়ে যাচ্ছে একে একে সব। পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচ বাটা পরিমাণ মতো, জিরা বাটা দিবা না পরে? এটার ভিতরে পানি আর পরে মিক্স করা হবে না? হলুদ কয় চামচ?
পরিমাণ মতো বলবি।
পরিমাণ মতো। হলুদ পরিমাণ মতো। তো মশলাগুলোকে এখন ভালোভাবে কষানো হবে। তো এখন এটাতে পানি অ্যাড করা হলো একটু গ্রেভি করার জন্য। এটাকে এখন ভালো করে কষানো হবে এবং কালার হওয়ার জন্য একটু শুকনো মরিচ গুঁড়ো দেওয়া হচ্ছে, যাতে কালারটা সুন্দর কালার হবে। সব একসঙ্গে ভালো করে মিক্স করে এখন ভালো করে কষানোর জন্য দেওয়া হলো। এই পাশে শাকও রান্না একসাথে হচ্ছে, মিক্স মশলাও দিচ্ছে।
মিক্স মশলা।
আর একটু পানি দিয়ে গ্রেভিটাকে পাতলা করে নিল আম্মু। এখন ভালো করে কষানোর জন্য ঢেকে দিল, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দিল। আর ওখানে আমাদের চিচিঙ্গা ভাজি এখনো হচ্ছে, ভাতের পানি দিয়ে দেওয়া হয়েছে, আর শাক তো হচ্ছেই। এখন লতি ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া দেওয়া হলো, কারণ এতে যদি নিচে লেগে যায় তাহলে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে তেজপাতা দিয়ে দিচ্ছে আম্মু।
আনা দিব।
আর রংটাও খুব সুন্দর হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পিছনে মাঠ, আর ওটা হচ্ছে আমার দাদির আরেক দাদির বাড়ি। তো এখান থেকে আমাদের এখান থেকে দাদির বাড়ি দেখা যায়। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এখনো কষানো হচ্ছে, এখানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন গোস্তটা দিয়ে দিবে, তো গোস্তগুলোকে হবে। এগুলো এখানে কষতে থাকুক, তার মধ্যে আমি আমাদের বাড়ি থেকে দেখে আসি আমার মেয়েরা কি করতেছে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই, চাচাতো ভাই। তো এখন আমি আমার মেয়েদের কাছে যাচ্ছি। আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, আমার আন্টি ওকে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো একটু কষানোর পর এখন জিরা বাটা আর গরম মশলা বাটা দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। আর এই জিরা বাটা আর গরম মশলা বাটাটা একটু পরে দিলে এগুলোর সেন্টটা খুব ভালো থাকে না আম্মু?
টেস্টটা ভালো হয়, সেন্ট ভালো থাকে।
চলে যায়, সেজন্য একটু দেরি করে দিই। এখন আবার কষানোর জন্য রাখা হলো। এই পর্যায়ে ঢাকনাটা সরিয়ে তরকারিটা আরেকবার লাড়া দেওয়া হচ্ছে। তো কালারটা খুব সুন্দর হচ্ছে, দেখুন খুব সুন্দর একটা রং হয়েছে, খুব সুন্দর সেন্টও খুব সুন্দর বের হয়েছে। তো খুব ভালো করে কষানো হচ্ছে এখানে, কারণ গোস্ত যত কষাবো ততই সুন্দর নরম তুলতুলে এবং মোলায়েম হবে, যা খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমাদের লতির তরকারি সিমের আলু কাঁঠালের বিচি দিয়ে খুব সুন্দরভাবে রান্না করা হচ্ছে।
গোশত সম্পূর্ণ কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে কষানো টেস্ট করার জন্য আম্মু তার জামাইয়ের জন্য তুলে দিচ্ছে। এটা নিয়ে এখন সিনার বাবাকে টেস্ট করতে দিব কেমন কষানো হয়েছে। রংটা খুব সুন্দর হয়েছে, দেখুন খুব চমৎকার একটা রং হয়েছে হাঁসের গোস্তের। তো কেমন হয়েছে?
খুব মজা হয়েছে হাঁসের গোস,
আরেকটা ট্রাই করে দেখো। রাজহাঁসের গোস, এই হাঁস ভোলা থেকে এসেছে স্পেশালি তোমাদের জন্য, তোমার সজীবের জন্য।
অনেক মজা হয়েছে।
তো তুমি ফার্স্ট ট্রাই করে বলো কেমন হয়েছে। কষানো ঠিক ছিল? লবণ সব ঠিকঠাক মতো আছে।
সব ঠিকঠাক আছে।
তো এটা হচ্ছে আমার আম্মুর সবার বড় বোন, তারপরে আরেকজন আছে, তারপরে 3 নম্বর হচ্ছে আমার আম্মু। তো আমার আম্মুকে তো দেখেছেনই, শেষ তখন রান্না করতেছে। আর এখানে তারা বাবা মেয়ে আর হলো তার শালা মিলে হাঁসের গোস্ত ট্রাই করছে। তো হাঁসের গোস্ত খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এখানে আন্টি আমার মেয়েদেরকে, ছোট মেয়েকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো যে তারা এখানে ঘুমিয়ে আছে। সব রান্না করা শেষ, রান্নাঘর পরিষ্কার করা শেষ। তো হাঁসের মাংস ঝোল দেওয়া হয়েছিল, তো দেখি এখন কি অবস্থা। যে হাঁসের মাংস ঝোল দিয়ে আস্তে আগুনে বসানো দিয়ে হয়েছে। তো এই মাংসটা ঝোল থাকবে না, কষা কষা হয়ে যাবে, একদম গ্রেভি গ্রেভি। তো সেজন্য এটা চুলায় রাখা হচ্ছে। তার এখানে আমাদের সব কিছুই রান্না শেষ, ভাতও রান্না হয়ে গেছে। তো দেখা হবে খাওয়ার সময়। আমাদের ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। এই যে ডাল, এই যে হাঁসের মাংস, এই যে লতি দিয়ে কাঁঠালের বিচির তরকারি, এই যে ভাজি সবার কাছে চলে গেছে। তো এখন আমরা এগুলো খেয়ে টেস্ট করব। তো দুপুরের খানা দানা শেষ করে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো সবাই খাচ্ছে একসাথে বসে, আমরা সবাই খাবো।
হ্যাঁ বা, হ্যাঁ হ্যাঁ, কে কে?
এই যে আমার আম্মু, ছোট আম্মুও খাবে, তো সবাই একসাথে খাবো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় বসো।
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে নেব। তো আমাদের সেই হাঁসের রিভিউ, হাঁসটা খুব সুন্দর হয়েছে, সবাই খুব ভালোভাবে খাইছে।
হ্যাঁ, একটা কলবে না লাগাই দিলে এই গরু গাছ।
তো সবাই খাচ্ছে হাঁসের গোস্ত দিয়ে, আমার কাকিও খাচ্ছে, সবাই খুব। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ। তো কারেন্টও চলে গেছে, তাই বাইরে চলে আসলাম। তো বাইরে খুব সুন্দর বাতাস। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল।